দিয়ে লাল করে দেবো।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো ভালো। যে যেখান থেকে দেখতেছো ভিডিওটা শক্ত করে বসে নাও, কানের ভিতরে হেডফোনটা ঢুকিয়ে নাও। আর আমার গুড়া গুড়া ভাই বন্ধুরা, তোমরা এই ভিডিওটা স্কিপ করে দাও, তোমাদের জন্য এই ভিডিওটা নয়। আর বুড়া বুড়া কাকুরা, তোমরাও এখান থেকে চলে যাও, এই ভিডিওটা তোমাদের জন্য না। তো আমার ভাই বন্ধু যারা রয়েছে আমার সমবয়সী, তাদের জন্য এই ভিডিওটা। তো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। তো একটাই রিকোয়েস্ট থাকবে, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, লে স্টার্ট।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে,
হোলারা সারিগা করলে মাইয়ারাও সারিগা করক না, অসুবিধা আছে নাকি?
চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে।
উমা, হোলারা সারিগা করলে মাইয়ারা আবার সারিগা তুন বেশি কিল্লে করব। নারী পুরুষ সমান অধিকার নয়।
মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
এরে হাঁড়ি ইয়েন শরীর, ইয়েন অন্য কিছু নয়, ইয়েন টাটা গাড়ি ইঞ্জিন নয় যে খালি দিতে থাকবো লইতে থাকবো দিতে থাকবো লইতে থাকবো।
ঠিক বলেছ।
কথা কি কইছি, কথা বুঝতে ইয়েন শরীর হতানে বাচ্চা জানি। এই কারণে তো কই দেশে এত কেলার দাম বাড়ি যার কিনলে, কেলা এত শর্ট হয়ে যার কিনলে। ও গো, তোরা আরে কি করবি এখন কিছু করিয়েলা। কথা কি কইছি, কথা বুঝতি, নাহলে এগুলো জ্বালা যন্ত্রণায় কিন্তু থাকতে ইত্যান্ন।
আচ্ছা।
ভাইয়ারা, এমনিতে জীবনে প্রেম পেরিয়ে কিছু করি না কোনোদিন, কথা বুঝছে নি কি কইছি। এগুলোকে এমনি প্রেম করতাম গেছিলাম আর কি, তো ফোনে কথাবার্তা চলে। এ সময় আ হিতিরে হোয়াটসঅ্যাপের কথা জিজ্ঞাসি, তো হিতিয়ারে কিয়া কইছে কেনা শুনিলন শুনিলন। হ্যালো, তুমি কি হোয়াটসঅ্যাপে আসো নাকি?
না না, আমি তো বাড়িতে আছি।
না না, বলতেছি যে তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
আরে সেটা না সেটা না, বলতেছি তুমি হোয়াটসঅ্যাপ চালাও চালাও নাকি সেটা বলতেছি।
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে, আমি পিছনে বসবো।
চুপ, ফোন রাখ।
নামাজ বাদ দিও না বন্ধু, নামাজের মতো সুন্দর ইবাদত আর কোথাও নাই।
এই শুনছো, তোমাকে বলতেছি একটা কথা শুনো, তোমাকে না এখনো পিচ্ছি পিচ্ছি লাগে।
কি? হ্যাঁ, আহো আহো, কোলে লাও।
জোর কা ঝটকা হয় জোরো সে।
তো নয় যেন আগুনের গোলা।